হিন্দু বিরোধী সবাই জানে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন একটাই কথা বলব হিন্দু জাগ জিন্নার অস্পূর্ণ কাজ এই মহিলা করছেন হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন যাতে ছাব্বিশ সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবে পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে এবং পরিবার প্রতিরঞ্জিত না করে তার দাস প্রকৃত খুনি চারজনের নামেই ফ্যান করতে সৌভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি প্রায় চব্বিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সব একজনেরও গ্রেপ্তার হয়নি গ্রেপ্তার হয়নি এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারকসহ তাদের কারোর চোট লাগেনি ওয়ান সাইডেড হয়েছে এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন ওর দিদি সাথী সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন কারণ নবদ্বীপ আসন তলমট করছে তৃণমূলের হাত হওয়ার পথে লোকসভাতে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা কুড়ি হাজার ভোটে নবদ্বীপে হারবে তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায় একটি অকৃতদার অবিবাহিত তিরিশ ঊর্ধ্ব যুবক যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোনো নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না তারা ব্যর্থ আর চারজনের বিরুদ্ধে এফআইআর রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ না হয়নি এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমসের দ্বারা পোস্টমার্টাম করিয়েছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি শুধু ব্যর্থ নন স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে পোস্টমর্টমের পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্য দিয়ে আরেকবার চারজনের আজকেও দেহ নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ হবে জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং সাংসদ জগন্নাথ সরকার সহ অবিভক্ত নদীয়া জেলার মানে সাংগঠনিকভাবে সমস্ত বিধায়করা ওপারের অর্জুন বিশ্বাস সভাপতি এপারের অর্পর্ণা সহ সকলে করবে আমরা পুলিশকে কাল পর্যন্ত সময় দিচ্ছি আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার মধ্যেও যদি ব্যবস্থা না হয় ওখানে একটি দলদাস এসপি আছে আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে অমরনাথ কে বলে তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান আমরা করবো সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব। এবং নবদ্বীপের আইসি তিনি ওখানকার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে এরও শেষ দেখে আমরা ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে কোর্ট কি করবে আমি জানি না আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত কারণ যে থিওরিটা পশ্চিম বাংলায় চালু আছে পঁচাত্তর পঁচিশ তা পঁচিশেই যদি বারো কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয় তাহলে পঁচাত্তরে ছত্রিশ সেই ছত্রিশ কোথায় গেছে পিসির কাছে না ভাইপোর কাছে এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া মমতা ব্যানার্জি হিন্দু বিরোধ সবাই জানে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন আর এস এস বজরং দল বিশ্ব পরিষদ সনাতনী সংগঠনগুলোকে বলেন জঙ্গি সন্ত্রাসবাদী অতএব উনি যে হিন্দু বিরোধী সনাতন বিরোধী এটা সবাই জানে নতুন করে কোনো কারণ নেই বাংলায় প্রকৃত হিন্দু যারা তারা পঞ্জিকা মেতেই মেনেই চলেন পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না পিতা মাতা যাদের গত হয়েছেন তারা গয়াতে এই সময় পিণ্ড দান করেন আমাদের শুভপক্ষ শুরু হয় মহালয়া দিয়ে দেবীর বোধন দিয়ে আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান বরাবরই করে আসেন প্রকাশ্যে করেন বিধানসভার ফ্লোরে বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ প্রকাশ্যে বলেন হিন্দু ধর্ম নয় ওটা গন্ধা ধর্ম একমাত্র ব্যক্তি যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান একটাই কথা বলবো জাগো হিন্দু জাগো সুরাবর্দী মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ সরকারকে পরাস্ত করুন যাতে ছাব্বিশ সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবে কোথাও আইন শৃঙ্খলা নেই এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী পুলিশের কাজ তোলা তোলা আর তৃণমূলের হয়ে ভোট লুক রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো একটা জেহাদি তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ সে তৃণমূলে ছিল যখন তৃণমূল তাকে সাসপেন্ড করলো তারপরে তাকে গ্রেপ্তার করলো তার মানে তৃণমূল যদি করেন আর বিশেষ সম্প্রদায়ের যদি ভোটার হয় তাকে পুলিশ টাচ করতে পারবে তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হলো

আপনারা একসঙ্গে ভোট দেন না এই সুযোগটা জাহিরা আব্বাসরা হিন্দুরা যদি একসঙ্গে ভোটটা দিতে যায় এক জায়গায় ভোটটা দেয় তাহলে এইরকম জাহির আব্বাসদের সৃষ্টি হবে না কালিয়াগঞ্জেরও যাবে মাটিগাড়ারও সাত দাম একই মডেল সেম মডেল